এই ভিডিওতে আমরা চৌবাচ্চা এবং পাইপ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে তিনটি নল এ, বি ও সি একত্রে 6 ঘন্টায় একটি চৌবাচ্চাকে জলপূর্ণ করতে পারে। 2 ঘন্টা একসঙ্গে খুলে রাখার পর সি নলটি বন্ধ করে দেওয়া হলো এবং এ ও বি নল দুটি চৌবাচ্চাটিকে পরবর্তী 7 ঘন্টায় পূর্ণ করে। শুধুমাত্র সি নলটি কত সময় চৌবাচ্চাটিকে পূর্ণ করতে পারবে তা জানতে চাওয়া হয়েছে। আমরা প্রথমেই এই যে 6 আছে এবং এই যে 7 আছে, এই দুটো সংখ্যার লসাগু করব। লসাগু হলো 42 এবং ধরে নেব চৌবাচ্চার আয়তন 42 ইউনিট। তাহলে এখন আমি বলতে পারি যে এ, বি এবং সি নল যেহেতু 6 ঘন্টায় 42 ইউনিট ভর্তি করে, তাহলে 1 ঘন্টায় ভর্তি করবে 42 ভাগ 6 অর্থাৎ 7 ইউনিট। এখন যদি 2 ঘন্টা এদের খুলে রাখা হয় তাহলে 2 ঘন্টায় ভর্তি করবে 7 গুণ 2 অর্থাৎ 14 ইউনিট। তার মানে ভর্তি হতে তখনও বাকি থাকবে 42 বিয়োগ 14 অর্থাৎ 28 ইউনিট। এখন 2 ঘন্টা পর সি নলটি বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এ এবং বি নল আগের মতো চলছে। এবং এই যে 28 ইউনিট এখানে আছে বা যে বাকি যে চৌবাচ্চার আয়তন যেটা ভর্তি হতে বাকি আছে সেইটা এ এবং বি নল 7 ঘন্টায় ভর্তি করছে। তাহলে আমি বলতেই পারি যে এ এবং বি নল 7 ঘন্টায় ভর্তি করে 28 ইউনিট, তাহলে 1 ঘন্টায় ভর্তি করবে 28 ভাগ 7, তার মানে 4 ইউনিট। এবার আমরা যদি এইটাকে অর্থাৎ A plus B plus C নল 1 ঘন্টায় ভর্তি করছে 7 ইউনিট, আবার শুধু এ প্লাস বি নল 1 ঘন্টায় ভর্তি করছে 4 ইউনিট। তাহলে এই দুটো থেকে আমি বলতেই পারি যে সি নল 1 ঘন্টায় ভর্তি করে 7 বিয়োগ 4, তার মানে 3 ইউনিট। তার মানে সি নলটি এই 42 ইউনিট ভর্তি করতে অর্থাৎ চৌবাচ্চাকে পূর্ণ করতে সময় নেবে 42 ভাগ 3, তার মানে 14 ঘন্টা। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি 14 ঘন্টা।